আসসালামু আলাইকুম। দেশ অ্যানালিসিসে স্বাগত জানাচ্ছি, আমি মেলিসা। আজ চোদ্দ ফেব্রুয়ারি দু। ক্যালেন্ডারের পাতায় আজ বসন্ত আর ভালোবাসার দিন হলেও রাজনীতির মাঠে উত্তাপ কমেনি, বরং নির্বাচনের ফলাফল পরবর্তী সমীকরণ, সরকার গঠনের তোড়জোড় এবং কিছু এলাকায় সহিংসতা সব মিলিয়ে আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এক নজরে দেখে নেব আজকের প্রধান শিরোনামগুলো। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠনের পথে BNP, Engineering মানে জনগণকে পক্ষে আনা, বললেন তারেক রহমান। ত্রিশটি আসনে কারচুপির অভিযোগ জামায়াতের, গ্যাজেট স্থগিতের দাবি, মঙ্গলবার শপথের প্রস্তুতি। বিজয়ের উল্লাসের মাঝেও দেশের বিভিন্ন স্থানে সংঘাত, Chapainawabganj এ বিস্ফোরণে নিহত দুই। ট্রাম্পের হুঙ্কার, ইরান শাসনে পরিবর্তনের ইঙ্গিত এবং নভালনি মৃত্যুতে ব্যাঙের বিষ ব্যবহারের চাঞ্চল্যকর তথ্য। ফাগুন আর ভালোবাসার রঙে রঙিন রাজধানী, তবে নির্বাচনী আমেজ ছাপিয়ে গেছে উৎসবকেও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। দীর্ঘ প্রায় দুই যুগ পর একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। তবে আজকের দিনের সবচেয়ে বড় খবর হল বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচন পরবর্তী প্রথম সংবাদ সম্মেলন। খুব তীক্ষ্ণভাবে লক্ষ্য করলে দেখা যায়, আজকের সংবাদ সম্মেলনে তারেক রহমান মূলত তিনটি বার্তা দিতে চেয়েছেন। প্রথমত, পররাষ্ট্রনীতি। তিনি স্পষ্ট করেছেন, বাংলাদেশ ও জনগণের স্বার্থই সবার আগে, কোনো নির্দিষ্ট দেশের ওপর নির্ভরশীলতা নয়। দ্বিতীয়ত, জাতীয় ঐক্যের ডাক। তিনি বিজয়ী হয়েও ভিন্ন মত ও পথের মানুষদের সহযোগিতা চেয়েছেন, যা একটি স্থিতিশীল সরকারের জন্য জরুরি। এবং তৃতীয়ত, সেই বহুল আলোচিত Election Engineering প্রসঙ্গ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কৌশলী উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, জনগণকে কনভিন্স বা আস্থায় আনাটাই ছিল আমাদের ইঞ্জিনিয়ারিং। তবে রাজনীতির এই মসৃণ পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে জোটের শরিক জামায়াতে ইসলামী। তারা ত্রিশটি আসনে ভোট জালিয়াতি ও ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ এনে গ্যাজেট ও শপথ স্থগিতের আবেদন করেছে। এটি আগামী জোট রাজনীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। সরকার গঠনের প্রক্রিয়া এখন চূড়ান্ত পর্যায়ে। মন্ত্রিপরিষদ সূত্রে জানা গেছে, আগামী মঙ্গলবার অর্থাৎ সতেরো ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ হতে পারে। স্পিকার ও ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনার বা রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি এই শপথ পড়াবেন। বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের নেতৃত্বে চল্লিশ থেকে পঞ্চাশ সদস্যের একটি মন্ত্রিসভা গঠিত হতে পারে, যেখানে প্রবীণদের অভিজ্ঞতার সাথে ছাত্রদলের সাবেক তরুণ নেতাদের সংমিশ্রণ ঘটবে। সবার চোখ এখন সেদিকেই। রাজনীতির উৎসবের উল্টো পিঠেই রয়েছে সহিংসতার চিত্র। নির্বাচন পরবর্তী সময়ে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল হয়ে পড়েছে। Chapainawabganj এ ককটেল বানানোর সময় বিস্ফোরণে প্রাণ গেছে দুজনের। ফরিদপুর, মাদারীপুর ও পিরোজপুরে প্রতিপক্ষের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগের খবর পাওয়া গেছে।
বিএনপি চেয়ারম্যান আজ কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দলের নাম ভাঙিয়ে কোনো অপকর্ম বা দুর্বলের ওপর সবলের অত্যাচার বরদাস্ত করা হবে না। কিন্তু মাঠ পর্যায়ের চিত্র বলছে, নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় আইনশৃঙ্খলাকে আরও কঠোর হতে হবে। ডাকসু নেতারাও হুঁশিয়ারি দিয়েছেন, সহিংসতা বন্ধ না হলে ছাত্র সমাজ আবার রাজপথে নামবে। বাংলাদেশের এই ঐতিহাসিক পালাবদলে চোখ রেখেছে বিশ্ব। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করে তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন, যা দুই দেশের সম্পর্কের বরফ গলার ইঙ্গিত বহন করে। এছাড়া যুক্তরাষ্ট্র, চীন ও পাকিস্তান নতুন সরকারের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকরা জানিয়েছেন, দু হাজার আটের পর প্রথম বাংলাদেশে একটি সত্যিকার অর্থেই প্রতিযোগিতামূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এবার নজর দিয়ে অর্থনীতির চাকায়। নির্বাচনের কারণে তিন দিন বন্ধ থাকার পর আজ সকাল থেকে বেনাপোল বন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। এটি নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার স্থিতিশীল রাখতে জরুরি। অন্যদিকে কৃষিতে দেখা দিয়েছে আশার আলো। গাইবান্ধা ও জয়পুরহাটে চিনিকল বন্ধ থাকার পরেও কৃষকরা আখ চাষে লাভবান হচ্ছেন। রংপুরের চিনিকল বন্ধ থাকলেও স্থানীয়ভাবে গুড় উৎপাদন করে কৃষকরা ভালো দাম পাচ্ছেন, যা গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। তবে তারেক রহমান স্বীকার করেছেন, ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধার ও দুর্নীতি দমনই হবে আগামী সরকারের প্রধান চ্যালেঞ্জ। আজ পহেলা ফালগুন ও বিশ্ব ভালোবাসা দিবস। রাজনীতির উত্তাপের মাঝেও নাগরিক জীবনে ছিল বসন্তের ছোঁয়া। হলুদ শাড়ি আর পাঞ্জাবিতে সেজে রাজধানীর মানুষ আজ নির্বাচনী ক্লান্তি ভুলে উৎসবে মেতেছিল। তবে এবারের বসন্ত বরণেও ছিল ভিন্ন আমেজ। অনেকেই বলছেন, দেশে গণতন্ত্রের নতুন বাতাস এই বসন্তকে আরও অর্থবহ করেছে। খেলার মাঠেও উত্তেজনার কমতি নেই। টি টোয়েন্টি বিশ্বকাপে স্কটল্যান্ডকে পাঁচ উইকেটে হারিয়েছে ইংল্যান্ড। তবে ক্রিকেট বিশ্বের সব আলো এখন আগামীকাল কলম্বোতে অনুষ্ঠিত হওয়া ভারত বনাম পাকিস্তান ম্যাচের দিকে। যদিও বৃষ্টির পূর্বাভাস কিছুটা শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে রাজনীতিতে ক্রীড়া ব্যক্তিত্বদের ভাগ্যলিপিও লেখা হয়ে গেছে। নির্বাচনে সাবেক ফুটবলার আমিনুল হক পরাজিত হলেও মেজর অবসরের হাফিজ উদ্দিন ও বিসিবির সাবেক কোষাধ্যক্ষ আলী আসগার লবি জয়লাভ করেছেন। আন্তর্জাতিক অঙ্গনের দিকে তাকালে দেখা যায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন, ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনই দেশটির জন্য মঙ্গলজনক হতে পারে। একই সাথে তিনি মধ্যপ্রাচ্যে আরও রণতরী পাঠানোর ইঙ্গিত দিয়েছেন। অন্যদিকে রাশিয়ার বিরোধী নেতা অ্যালেক্সি নভালনির মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যুক্তরাজ্য ও ফ্রান্স। তারা দাবি করেছে, নভালনিকে ব্যাঙের বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। প্রযুক্তি বিশ্বের নতুন রেকর্ড গড়েছে চিপ নির্মাতা প্রতিষ্ঠান এনভিডিয়া। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার জোয়ারে তাদের বাজার মূল্য পাঁচ ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে, যা কর্পোরেট ইতিহাসে প্রথম। সবশেষে আবহাওয়ার খবর। বসন্তের আগমনে শীতের তীব্রতা নেই বললেই চলে। আজ সারাদিনই আবহাওয়া ছিল শুষ্ক ও মনোরম। আগামী চব্বিশ ঘণ্টায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে ভোর রাতে দেশের কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যেতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই।
দর্শক, এই ছিল দেশ অ্যানালিসিসের আজকের বিশেষ সংবাদ প্রবাহ। নতুন সরকার গঠন, জোট রাজনীতির টানাপোড়েন এবং অর্থনীতির গতিপথ নিয়ে সবকিছুর বিশ্লেষণ নিয়ে আমরা থাকব আপনাদের সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।